রঙিন দুনিয়ার বাহারি লোভনীয় টিকটক রিলস আর মানুষকে তাদের নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে ডেকে নিয়ে কি হচ্ছে তার একটা খোলাসা হওয়া দরকার।
কিছুই ছিলাম না, কেউ আমার চিনতো না, আমার জানতো না, এখন আমার চিনে জানে, আমার নাম লয় মানুষে।
অর্থ মানুষের জীবনের কতটা গুরুত্বপূর্ণ তা সবারই জানা, কিন্তু এই অর্থ উপার্জন যদি এতই সহজ হতো তাইলে কি আর অর্থকষ্টে থাকতো পৃথিবীর মানুষ?
আমি তিন লক্ষ টাকা শপিং করছি, তো কি হয়েছে? আমি কিন্তু রাইট now দেড় লক্ষ টাকা ইনকাম করলাম মাত্র এক মিনিটে।
যদি মাত্র এক মিনিটে দেড় লক্ষ টাকা আয় করতে পারতেন তাইলে কি লাগতো আর জীবনে? ট্রেডিংয়ে আপনি আমি কিভাবে বোকা হচ্ছি আর কিভাবে বিক্রি হচ্ছি তা জানতে হলে শেষ পর্যন্ত সাথেই থাকুন। নিজে বাঁচুন, পরিচিত জনদের বাঁচান। প্রথমেই ট্রেডিং কি তা নিয়ে কথা বলি। সাধারণ ভাষায় ট্রেডিং হলো ফিনান্সিয়াল মার্কেটে বিভিন্ন সম্পদ কেনা বেচার প্রক্রিয়া। বিভিন্ন ক্যাটাগরির ট্রেডিং আছে, তা একটু দেখে আসা যাক। যেমন স্টক, মানে বিভিন্ন কোম্পানির শেয়ার কেনা এবং বিক্রি করা। ক্রিপ্টোকারেন্সি, যা ডিজিটাল দুনিয়ার ভার্চুয়াল মুদ্রা, যেমন বিটকয়েন, ইথেরিয়াম ইত্যাদি, এগুলোরও ক্রয় বিক্রয় চলে ট্রেডিংয়ের জগতে। ফরেক্স বা ফরেন এক্সচেঞ্জ, এটি হলো বিদেশি মুদ্রার কেনা বেচা। ধরেন ছয় মাস আগে এক ডলার কিনেছিলেন আশি টাকা দিয়ে, এখন একশো দশ হয়ে গেছে। এটাকে সিম্পলি ফরেক্স ট্রেডিং নামে আমরা চিনে থাকি। আর কমোডিটিস হলো পণ্য যা বাজারজাত করা যায়, যেমন তেল, চাল, ডাল থেকে নিয়ে সোনা, রূপা, যা নির্দিষ্ট সময় পর দাম বাড়লে বিক্রি করে লাভ করেন ট্রেডাররা। উন্নত এই ট্রেড দুনিয়ায় সবচেয়ে আলোচিত আর ব্যতিক্রমী হচ্ছে বাইনারি ট্রেডিং। এটি একটি বিশেষ ধরনের ট্রেডিং যেখানে ট্রেডাররা কোনো সম্পদের মূল্য এক মিনিটে বেড়ে যাবে এমন একটা বাজি ধরেন। যদি বেড়ে যায় লাভ হয়, আর যদি না বাড়ে তাহলে সম্পূর্ণ লস। এখানে সময় নির্দিষ্ট হতে পারে কয়েক মিনিট বা ঘন্টা। জাস্ট এতটুকু ধারণা রাখেন, ডিটেইলসে পরে বলছি। সাধারণভাবে একটি কোম্পানির শেয়ার বা স্টক কিংবা বিদেশি মুদ্রা আজ কিনলেন দশ টাকা দিয়ে, উদ্দেশ্য একটাই, দাম বাড়লে বিক্রি করবেন এবং একটা লাভ করবেন। হতে পারে নির্দিষ্ট সময় পর দশ টাকার এই পণ্য বা মুদ্রা চল্লিশ টাকা হলো অথবা পাঁচ টাকায় নেমে গেল। সহজ বাংলায় ট্রেডিং সিস্টেমটা হলো কেনা বেচার একটা প্রক্রিয়া। এতটুকু শুনে মনে হচ্ছে ট্রেডিং তো আসলে একটা লিজিট ব্যবসার মতো সিস্টেম, এটা কেন স্ক্যাম হবে? আসলে এর সমীকরণ অনেক কমপ্লেক্স। শেষ পর্যন্ত থাকুন, দেখবেন ট্রেডিং নিয়ে ধারণাই পাল্টে গেছে। আমাদের দেশে আগে হুজুরদের কাছ থেকে তাবিজ নেওয়া হতো, আজকাল দেখছি একটি বিচিত্র শ্রেণীর বুদ্ধিমান মানুষ ইন্টারনেটে তাবিজ বিক্রি করে বেড়ায়। ট্রেডার কুইন নামে ট্রেডিংয়ের একজন রানী তৃতীয় এলিজাবেথ ট্রেডিংয়ে লস খাওয়া পাবলিকদের কিছু বলছিলেন।
তো এমন কমেন্টে কিন্তু আমার ইনবক্স পুরা ভরে গেছে যে আপু আমাদের কিছু প্রফিট করাই দাও, আমরা লসে আছি।
নিজেই বলছেন সবাই ওনার ইনবক্স ভরে ফেলতেছে, লস খাইছে, কি করবে এটা নিয়ে। আর কমেন্টেও দেখলাম লস খাওয়া বান্দাদের হাহাকার। আমি জানি না ভাই, পাবলিক কি গাঞ্জা খায় যে এমন আপু আর ভাইয়াদের কথায় কান দিয়ে তাদের কাছ থেকে মোটিভেটেড হয়ে সাঁতার না জেনে ডুবুরির কাজ নেয় আর পেট ভর্তি নদীর পানি নিয়ে চিল্লায় আপা একটু বাঁচান একটু বাঁচান। এসব বড় বড় ট্রেডারদের চেহারা দেখলেই আমার দরদ হয়, এরা কি পৃথিবীতে আসার আগে পড়ালেখা করে আসলো কিনা?
অ্যান্ড মেইন কথা, যারা আমার ভিআইপি গ্রুপে অ্যাড হতে চাইতেছেন তারা দেখেন বায়োতেই দেখেন, উপরে দেখেন, মানে ইউটিউবের অপশনের একটু উপরে দেখেন টেলিগ্রাম পাবলিক চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে।
আমরা পৃথিবীতে এসে স্কুল, কলেজ, ভার্সিটি, তারপরে জব করি। জবের সর্বোচ্চ দৌড় হিসেবে যদি টেক জায়ান্ট গুগলকে ধরি, তাইলে ওই সময়ের এক কঠিন সিদ্ধান্ত। যে বা যারা আপনাকে easy way to make money হিসেবে ট্রেডিংকে বোঝাচ্ছে, লাক্সারি লাইফস্টাইল দেখিয়ে কাবু করতে চেষ্টা করছে, তার লাভটা কোথায় আসেন হিসাব করি।
ধরি মুরগি কবির নামে একজন মানুষ যে ট্রেডিং নিয়ে বকবক করে, মিলিয়ে দেখবেন তার মতো নানান মানুষকে আপনি টিকটকে দেখে থাকেন। তাদের নিজস্ব টিকটকে কমিউনিটি আছে, ডিসকর্ডে চ্যানেল আছে, টেলিগ্রামে সবাইকে জড়ো করে তাদের নিজস্ব চ্যানেলে নিজের জীবনের নানান বিলাসিতা দেখিয়ে আপনাকে অনুপ্রাণিত করে তার দেয়া লিঙ্কে গিয়ে ট্রেডিং শুরু করতে। আপনি আমি এই কবির সাহেবদের গুরু হিসেবে মানি এবং এই দুনিয়ায় পা বাড়াই। তখনই শুরু হয় মুরগির আসল লড়াই। বাইনারি ট্রেডিংয়ের পকেটমার অ্যাফিলিয়েট প্রোগ্রাম দিয়ে একটু উদাহরণ দিলে বিষয়টা আরও ক্লিয়ার করে বোঝানো যাবে। সব প্ল্যাটফর্ম একই রকমের কাজ করে, এজন্য একটা দিয়ে উদাহরণ দেই। খেয়াল করে দেখেন, এখানে লেখা আছে, ক্লিয়ারলি বলা আছে, আপনি ক্লায়েন্ট রেফার করলে ওই ক্লায়েন্ট ইনভেস্ট করলে আপনি আশি পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। মনে রাখেন, খেলা শুরু হলো মাত্র। এই দেখেন, প্ল্যাটফর্ম বিভিন্ন লেভেলে এই ডিজিটাল হকারদের ক্যাটাগরাইজ করে থাকে। আমরা যেই ফেরিওয়ালাদের ইউটিউব আর টিকটকে দেখি তারা হলো প্ল্যাটফর্মের ভাষায় ভিআইপি আর ইনফ্লুয়েন্সার্স। লক্ষ্য করুন, ভিআইপি তারা যারা দুইশো জনকে রেফার করিয়ে ইনভেস্ট করাইতে পারে, তারা এই ভিকটিমের মোট বিনিয়োগকৃত টাকার সত্তর পার্সেন্ট পেয়ে যায়। দেখেন ক্লিয়ারলি মেনশন করা আছে, সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্ম থেকে ইনফ্লুয়েন্সাররা মানুষকে ট্রাপে ফেলে পঞ্চাশ থেকে দুইশো জন আনতে পারলেই বান্দাগুলো যত ইনভেস্ট করবে তার সত্তর পার্সেন্ট পেয়ে যাবেন এই কথিত ট্রেডার। হিসাব মিলতেছে? উদাহরণ দেই, ধরেন এই মুরগি কবির একজন ভিআইপি লেভেলের মার্কেটার যে দুইশো মুরগি প্ল্যাটফর্মে আনতে পারছে এবং যারা জয়েন হয়েছে তারা প্রত্যেকে কম হলেও একশো ডলার করে ইনভেস্ট করেছে। সব মিলিয়ে এই মানুষদের ইনভেস্টমেন্টের পরিমাণ হলো বিশ হাজার ডলার। এই বিশ হাজারের সত্তর পার্সেন্টের মালিক কিন্তু মুরগি কবির নিজেই। শুধু ভালো রেপুটেটেড বৈধ প্ল্যাটফর্মের সাথে যাত্রা শুরু করেন। আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আর যদি আপনি আমজনতা, ছাত্র, বেকার, সরলমনা জনসাধারণ হয়ে থাকেন তাইলে এই ভিডিওটা আবার দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন। আপনার জন্য রইল অনেক শুভকামনা। বিদায় নেওয়ার আগে আবেদন, ট্রেডিং সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে লিখুন। আজকের জন্য বিদায়।